আপনিও কিন্তু আপনার খামারে যে কাজগুলো করছেন ছোটো ছোটো মোবাইলে ভিডিও করে তিরিশ সেকেন্ড এক মিনিটের করে ভিডিও দিতে পারেন। আপনার খামারে অনেকে আসবে, আপনার আশপাশে বন্ধু বান্ধব ছেলেপেলেও আসবে, আসে সেও কিন্তু একটু দেখবে এ তুমি কি করতেছো দেখি তো তোমার ভিডিও করে নিয়ে দেখবেন ফেসবুকে দিয়ে দিচ্ছে। কাউকে নেগেটিভ অ্যাটিটিউড করতে দেন, উৎসাহ দেন, আরো করে দেখান, যত দিবে। আপনার খামারে একটা অদক্ষ যদি ইউটিউবার এসেও বলে যে ভাই আমি আপনার একটা ভিডিও করব, আপনি তাকে উৎসাহ দেন, প্রয়োজন তাকে চা খাওয়ান যে ভাই করেন। হয়তো দেখবেন যে সারা পেজ খুঁজে দেখবেন যে হয়তো তিরিশ জন সাবস্ক্রাইবার আছে, কিন্তু ওই তিরিশ জন সাবস্ক্রাইবার যে তিন তিন লাখ হবে না সেটা তো আপনি জানেন না। তো সুতরাং তাকেও দেন। যে যখন ভিডিও করতে চাবে, যে যখন পোস্ট করতে চাবে, যে যখন প্রচার করতে চাবে, সেখানে আপনি সহযোগিতা করেন। বিভিন্ন পত্রিকাগুলো আছে, লোকাল পত্রিকাগুলো আছে, অনলাইন পত্রিকাগুলো আছে, আপনি করছেন, এর একটা পার্ট হলেও সেই অনলাইন পার্টগুলোকে আপনি বলেন, তাকে চা খাওয়াই হলেও বলেন যে ভাই আমার একটা জিনিসটা দাও তো। এভাবে কিন্তু আস্তে আস্তে প্রচার শুরু হবে। এই যে পত্রিকা, অনলাইন পত্রিকা, একসময় দেখবেন যে আপনি খামার যখন বড় হবে, টিভি চ্যানেল আস্তে আস্তে আপনি হুঁশি পাবেন না। রেশমাপার খামারে কতগুলো টিভি চ্যানেল কতগুলো নিউজ করছে রেশমাপা নিজেই কর পায় না। যখন রেশমা কৃষি উদ্যোক্তা সার্চ দেওয়া হয় দেখা যায় খালি হাজার হাজার ভিডিও, নিজেও কমার পারে না যে এতগুলো ভিডিও হয়েছে, এতগুলো নিউজ হয়েছে। তো বিষয়টা হলো আপনিও যখন বড় হবেন এইভাবে কিন্তু আপনার নিউজ তৈরি হবে। তো ঘটনা হলো যে আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে কেউ করে দিবে না, আপনাকে কিন্তু আপনার অবস্থান থেকে এটাকে সম্প্রসারণের জন্য চেষ্টা করতে হবে। তো এভাবে যদি আপনি আগায় যান তাহলে কিন্তু একটা সময় আপনার প্রতিষ্ঠানটা সবার কাছে পরিচিত হয়ে যাবে। একদিনে পরিচিত হবে না, আস্তে আস্তে পরিচিত হয়ে যাবে। এবং এই যে আমরা বলছি যে পুরো ব্যবসার লাইফ সার্কেলটা তিন বছর বলছি, এই তিন বছরের মধ্যে আপনাকে এত মানুষের সাথে পরিচয় হবে, এত মানুষের সাথে সম্পর্ক হবে, আর কোনোদিন আপনাকে কাস্টমার খোঁজা লাগবে না, কাস্টমার আপনাকে ফোন করে মাল নেবে। আপনি যদি রেশমাবার কথা বলেন, রেশমাবা কোনোদিন আর মার্কেট খুঁজতে যায় না, একটা পোস্টও দেয় না যে আমি এত বিক্রি করলাম। এখন এত বেশি ফোন আসে যে আপা আমার এত দরকার, অত দরকার, তত দরকার, অথচ সে টাইম দিয়ে পাচ্ছে না যে না ঠিক আছে ভাই এখন হবে না, পরের সপ্তাহ নেন, তারপরের সপ্তাহ নেন, তারপরের সপ্তাহ নেন, অথচ তার প্রোডাকশন কিন্তু প্রতি মাসে ষাট টনের উপরে। বিষয়টা হলো যে এটাতে একদিনে হয়নি। রেশমা কৃষি উদ্যোগ দুই হাজার চোদ্দ সালে স্থাপন হলেও তার জন্ম হয়েছে হলো দুই হাজার সালে। দুই হাজার সালে তার সাথে আমার দেখা হওয়ার পরে তার জন্ম হয়েছে। তখন তার খামারে মাত্র তিরিশটা রিং ছিল। সে তিরিশটা রিং নিয়ে যখন কাজ শুরু হলো তখন দুইটা থিমের পর কাজ করলাম। একটা হলো যে তার প্রোডাকশন বাড়াইতে হবে, প্রোডাকশন না বাড়ালে সে বড় মার্কেটে যেতে পারবে না। আর প্রোডাকশন বাড়াবে কেমন করে, তার তো সেল নাই। তখন আরেকটা বিষয় মাথায় আসলো যে তার সেলটাকে বাড়াতে হবে। তার সেল এবং প্রোডাকশন, সেল এবং প্রোডাকশন দুটোতে একসাথে সম্পর্ক যুক্ত। উৎপাদন করলে বিক্রি করতে হবে, করতে হবে না? আর বিক্রি করতে চাইলে উৎপাদন করতে হবে।
এই দুটাকে ব্যালেন্স করতে হবে। তখন তার খামারটা আস্তে আস্তে সম্প্রসারণ শুরু হলো এবং আজকে তার খামারে ষাট টন সার প্রোডাকশন হয়। এবং এখানে আপনি যদি বলেন রিং পদ্ধতি, সারি পদ্ধতি, তারপর হাউস পদ্ধতি, ক্যারেট পদ্ধতি, সবগুলো পদ্ধতি আছে এখানে। কারণ হলো যে এটাতে যখন যেখানে যেটুকু জায়গা পাওয়া গেছে সেখানে সে প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছে এবং সবগুলো রাখা হয়েছে। আপনারা সাধারণত অনেক সময় এই ছোটো ছোটো মাটির চারিতে ভার্মি কম্পোস্ট করে, আগের দিনে কিন্তু মাটির চারিতেই করতো। মাটির চারি, মাটির চারি বা গুড়ের চারি বা গরুর পানি খাওয়ায় না যে চারিগুলোতে, সেই রকম চারিগুলো মাটির ইয়েতে করতে। তো এটাতে করলে হয় কি, নিচে চারিদিক বন্ধ থাকে, সমস্যা হয় না, কোন দিক থেকে কোনো কিছু ঢোকে না, সুন্দরভাবে মুখটা বেঁধে রাখলে হয়ে যায়। কিন্তু এই চারিগুলোতে মাত্র দশ পনেরো কেজি সার তৈরি হয়। তো এই দশ পনেরো কেজি সার তৈরি করে কমার্শিয়াল খামার চলবে না। কমার্শিয়াল খামার আগে চলতো যে দশটা বিশটা ওই চারিতে করে তার নিজের চাহিদা মেটাতে হতো, কিন্তু আপনি এখন করতে হবে কি, কমপক্ষে দশ টন, বিশ টন, পঞ্চাশ টন, একশো টন সার প্রোডাকশন করতে হবে। সুতরাং আপনাকে আর ওই চারিতে থাকলে হবে না। এখন এটাই হলো যে আমাদের মার্কেটিং কৌশল একটা সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে। একটা বিষয় একটু বলে দেই, লাইসেন্সিং প্রক্রিয়াটা জানা দরকার, কারণ আইনগত ঝামেলা যখন হবে এটা তো সবাই ফেস করবেনই। একটু এই জিনিসটা জানেন যে লাইসেন্সিং প্রক্রিয়াটা কিভাবে করব। একটা জৈব সারের লাইসেন্স করতে গেলে সতেরোটা লাইসেন্সের প্রয়োজন হয়। কয়টা? দেখেন, ছোট একটা লাইসেন্স, মাত্র জৈব সার একটা লাইসেন্স, দশ হাজার টাকা তার ফি আর দেড় হাজার টাকা তার হলো যে ট্যাক্স। এই দিতে গিয়ে আমাকে সতেরোটা লাইসেন্স করতে হয়। তা উদ্যোক্তার পক্ষে কিন্তু আসলে এটা খুবই কঠিন, এবং যে কারণে আমরা গভর্নমেন্টের সাথে অনেকভাবে কর্মশালাতে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করে বর্তমান সময়ে এখন পর্যন্ত যেটা একটা খসড়া নীতিমালা হয়েছে সেটা অনুযায়ী যে এই লাইসেন্সটা নির্দিষ্ট জেলা থেকে দেওয়ার কথা, এবং খুব তাড়াতাড়ি হয়তো আমরা আশা করতেছি যে এটা পাশ হবে। যে নির্দিষ্ট জেলা মানে কি সংশ্লিষ্ট জেলার উপপরিচালক এটা প্রদান করবে, তখন এই সতেরোটা লাইসেন্স আর দরকার হবে না, হয়তো দুটো তিনটা নিয়ে খুব সহজে স্মুথলি এটা করা সম্ভব হবে। তবে এটাও এখন আমরা চেষ্টায় আছি, এখনও কিন্তু সফল হয়নি, কারণ সফল না হওয়া পর্যন্ত এখন পর্যন্ত আমরা জানি যে সতেরোটা লাইসেন্সই প্রয়োজন হয়। সতেরো লাইসেন্স কীভাবে প্রয়োজন হয়? আপনি মনে করেন আপনার কিছুই দরকার নাই, আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য আপনার প্রথম যোগ্যতা হলো আপনার সারের নমুনা পরীক্ষা করতে হয়। সারের নমুনা পরীক্ষা করবেন, করে আপনি আবেদনের যোগ্যতা অর্জন করলেন, আবেদন ফিল আপ করলেন, করে তার সাথে ট্রেড লাইসেন্স, জাতীয় পরিচয়পত্র এবং ওই টেস্ট রিপোর্ট, সাথে প্রোডাকশন প্রসিডিউর, কিভাবে আপনি প্রোডাকশন করেন, কি কি কাঁচামাল ব্যবহার করেন, এই পাঁচ ছয়টা জিনিস দিয়ে আবেদনটা সাবমিট করতে হয়। আবেদনটা সাবমিট করার পরে এটা প্রসেস হতে মোটামুটি এক বছর সময় লাগে, কারণ সার পরীক্ষা দিতে গেলে তিন মাস লাগে তার রেজাল্ট আসতে।
তিন মাস পরে রেজাল্ট আসবে, আবেদন করবেন। প্রতি তিন মাস পর পর সরকারের মিটিং হয়, নিয়ম। তাও অনেক সময় দেখা যায় ছয় মাস পরেও হয়, নয় মাস পরেও হয়, কখনো চার বছর পরেও হয়। তো মিটিং হয় না নিয়মিত। তো যদি আমি নিয়মিতও ধরি যে তিন মাস পর পর মিটিং হবে, তো আমি আজকে আবেদন করলেন, তিন মাস শেষ, তিন মাস টেস্ট হতে গেছে, তিন মাস পর আবেদন করছেন, করার পরে আর তিন মাস লাগবে সেটা মিটিংয়ে উঠতে। প্রথম মিটিংয়ে ওঠার পরে ওটা রিসিভ হবে, রিসিভ হওয়ার পরে আপনাকে ওখানে কয়েকজন কর্মকর্তাকে দায়িত্ব দেবে যে অমুকের খামারটা পরিদর্শন করা হোক, করে তার একটা তদন্ত রিপোর্ট বা প্রতিবেদন দেওয়া হোক। সেখানে দুইটা প্রতিষ্ঠান থাকবে, একটা বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, একটা হলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। দুই দপ্তরের দুইজন কর্মকর্তা, পরিচালক পর্যায়ে দুজন কর্মকর্তার অধীনে আপনার খামার পরিদর্শন হবে। এখন আপনি যদি আল্লাহর হস্তে মেঝেতে ফেলায় ওই যে বলেন ধানের মতো করে জৈব সার উৎপাদন করেন, জীবনে লাইসেন্সের মুখ আর দেখা লাগবে না। আপনার ওখানে আসলে ওই আসার পর্যন্ত ওই এমন লেখা লেখা যাবে যে জীবনে যেন আপনি লাইসেন্স না পান। যে কারণে অবশ্যই আপনাকে প্রোডাকশন প্রসিডিওর একটা কাঠামোর মধ্যে রাখতে হবে, একটা ফ্রেমের ভিতর রাখতে হবে। এই জন্যই তো ভার্মি কম্পোস্টের যে কাঠামোর কথা বলে, কেন এই তিন মিটার তিন ফিট কেন করতে হবে, বা চেম্বার কেন করতে হবে, টাইকো কম্পোস্টের চেম্বার কেন করতে হবে, এত খরচ কেন করতে হবে? কারণ এগুলো হলো নিয়ম। আপনি নিয়মের মধ্যে না থাকলে তো আপনি কোনো কিছুতে নাই, শুধু হাঁকাও গোবর ভাঙা বিক্রি করবেন, এই চিন্তা ভাবনা মাথার থেকে ছেড়ে দেন।
স্যার, আমি ফ্ল্যাটে করলে কি লাইসেন্স পাবো?
জি হ্যাঁ, পাবেন।
ফ্ল্যাটে করলে লাইসেন্স পাবো?
এখন বিষয়টা হলো যে আপনাকে এই লাইসেন্স করার পর তিন মাস পরে রিসিভ হওয়ার পরে ওনারা আসবে আপনার খামারে, দেখবে হ্যাঁ আপনার খামারে সব ঠিক আছে। কি কি ঠিক আছে দেখেন, আপনার খামারে দেখবে যেটা, সেটা হলো আপনার প্রোডাকশন প্ল্যান ঠিক আছে, আপনি যেটা যেটা বলছেন আমি এই উপাদান ব্যবহার করি সেটা ঠিক আছে, আপনি ব্যবহার করেন। আপনার রেজিস্টারগুলো দেখবে যে আপনি যে বলছেন যে আপনার খামারে এই পরিমাণ সার প্রোডাকশন হয়, রেজিস্টার ঠিক আছে কিনা, আপনার খামারে জনবল কি রকম আছে, আপনার মূলধন কতটুকু, পেপারসগুলো তারা দেখবে যে আপনার লাইসেন্স আছে কিনা, আপনার প্রতিষ্ঠানের বৈধতা আছে কিনা, লিগ্যালিটি আছে কিনা, কোনো প্ল্যান আছে কিনা, বিজনেস প্ল্যান আছে কিনা। তো এই জিনিসগুলো সাধারণত পেপারস যাচাই করে, প্লাস হলো আপনার প্ল্যানটা, মূলত মূলত আপনার উৎপাদন প্ল্যানটাকে তারা দেখবে। তারপরে একটা ফর্ম আবার তৈরি করবে, কোন সার কতটুকু সার কি উপাদান ব্যবহার কেন, আবেদন তো থাকবে, তার সাথে সাথে আপনাকে এই নমুনা অনুযায়ী তারা একটা ফর্ম ফিল আপ করে আপনার সংশ্লিষ্ট আপনার স্বাক্ষর নেবে, প্লাস তারা স্বাক্ষর করে ওই মিটিংয়ে জমা দিয়ে দিবে। যাওয়ার সময় একটা স্যাম্পল নিয়ে যাবে, তিন কেজি পরিমাণ জৈব সার নিয়ে যাবে, তিন কেজি জৈব সার নিয়ে যায়, তিনটা নমুনা বানাবে, একটা আপনাকে দিবে, একটা অফিসে রাখবে, একটা টেস্টে দিবে। প্রথমবার তো টেস্ট দিয়ে দিছেন আপনি আপনার মতো করে পরীক্ষা করে যাচাই করে বাছাই করে দিছেন, দ্বিতীয়বার কোনটা দিবেন, ফাঁকি যদি দেন তাহলে অতি ধরা পড়ে যাবেন।
স্যার গ্রুপ করে আসবে, ফোন করে আসবে?
ফোন করে আসুক, কিন্তু আপনাকে তো সার ওনার তো ওনার যেখানে খুশি সেখান থেকে নেওয়ার কথা।
আচ্ছা, টেনশনের কিছু নাই। বিষয় হলো না জানা দরকার, জানা দরকার না ফোন করে আসবে, তারা ফোন করে আসবে, কিন্তু বেশি দিন আগে ফোন করবে না, একদিন দুই দিন আগে ফোন করবে যে আপা আমি আসতেছি।
কালকে তো ওইটা ধরা খাবো।
তো হ্যাঁ, তোরে করা সম্ভব না। আর এইটা হলো আপনি তৈরি করে কোত্থেকে দিবেন, ওরা তো নির্বিচারে নিবে, যেখানে খুশি সেখান থেকে স্যাম্পল নিয়ে যাবে। আপনি দেবার কি, নিয়ে যায় টেস্ট করবে, টেস্ট করে যদি দ্বিতীয়বার ওনারা রেজাল্টটা ভালো দেয় যে না সব কিছু পজিটিভ, তাহলে তৃতীয় মিটিংয়ে উঠবে। তৃতীয় মিটিংয়ে উঠে তারা সেটা সরি দ্বিতীয় মিটিংয়ে উঠবে, ওঠার পরে তারা বলবে তার সব কিছু ঠিক আছে, তার লাইসেন্স দেওয়া যেতে পারে, দেওয়া যেতে পারে। তখন কি করতে হবে, আপনাকে এমইউ করতে হবে। এমইউটা হলো যে একটা গবেষণা প্রতিষ্ঠানের সাথে আপনার চুক্তি করতে হবে যে আপনি যে কালকে গোবর ভেঙে বেচবেন না, এটা আমি দেখবো না, এটা গবেষণা প্রতিষ্ঠান দেখবে। হয় কৃষি গবেষণা, ধান গবেষণা, গম গবেষণা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এরকম সরকারের পল্লী উন্নয়ন একাডেমি, এরকম বিভিন্ন দপ্তর আছে। এই দপ্তরগুলোকে দায়িত্ব দিয়ে দেয়, পঞ্চাশটা বা একশো টাকার প্রতিষ্ঠানের দায়িত্ব দেয় যে আপনারা এই পঞ্চাশটা প্রতিষ্ঠান তদারকি করবেন। সেখানে বলা আছে যে ওনারা বছরে দুইবার করে আপনার খামারে আসবে, দুইবার স্যাম্পল নিয়ে যাবে, স্যাম্পল নিয়ে যাওয়া, টেস্ট করা, থাকা খাওয়া সম্পূর্ণ খরচ আপনাকে বহন করতে হবে। এটা গভর্নমেন্টের রুলস।
সবাইকে বহন করতে হবে।
বিশ টন পনেরো টন সার প্রোডাকশনকে লাইসেন্স করতে যাবেন, খামার বেচে ওদের টাকা বহন করা লাগবে। তো যে কারণে বড় খামার ছাড়া দরকার নাই লাইসেন্সিং প্রক্রিয়া। তারপরে কি হবে, যখন আপনি এমইউ করতে যাবেন, এমইউ করবেন কার সাথে, এমইউ করার আগে তখন বলবে যে আপনি পরিবেশ ছাড়পত্র নিয়ে আসেন। পরিবেশ ছাড়পত্র নিতে পরিবেশ অধিদপ্তরে যাবেন, পরিবেশ অধিদপ্তর কবে যে ফায়ার সার্ভিসের লাইসেন্স নিয়ে আসেন। এই শুরু হলো সতেরোটা লাইসেন্সের খেলা। সবগুলো কমপ্লিট করবেন, হয়তো বড় প্রতিষ্ঠান করলে তো করতেই হবে। সবগুলো করে যখন জমা দিবেন তখন চতুর্থ সবার আগেই আপনাকে বলবেন তাহলে আপনি এখন টাকা জমা দেন, পেপার সব পাওয়ার পরে টাকা জমা দিবেন। সব পেপার জমা দেওয়ার পরে চতুর্থ সভাতে আপনার পাশ হয়ে গেল, মানে এক বছর পূরণ হলে আপনার লাইসেন্স দেওয়ার জন্য অনুমোদন দেওয়া হলো। তারপরে ওটা ফাইল পাঠাবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে। আমার কৃষি অফিস এক পাতার একটা এরকম সাদা কাগজত আপনাকে লিখে দিবে লাইসেন্স। এই এক পাতার জন্য আপনি এতদিন ধরে বহুত কিছু করছেন।
হ্যাঁ, লাইসেন্সটা নিয়ে আমরা কি করবো আমি এটা আপনাদের
লাইসেন্সটা হলো আপনার আইনগত বৈধতা। আপনি বিজনেস করতে গেছেন, আপনার আইনগত বৈধতা থাকা দরকার। আপনাকে প্রশাসন, পুলিশ বা যে কেউ ঝামেলা করতে পারে। আপনি তো বিজনেস করতে গেলে গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে করতে হবে। তা আপনি যখন লাইসেন্স করেননি তখন তো ট্যাক্স দিবেন না, ট্যাক্স ফাঁকি দিবেন, আপনাকে মোবাইল কোর্ট করে ধরে নিয়ে যাবে পুলিশ, তিন মাসের জেল দিবে।
আমাকে ফাইন করবো।
হ্যাঁ, আবার কোন দেশে
হ্যাঁ, আপা বসে বসে খাবে, অসুবিধা নেই। এখন বিষয় হলো দেখেন আমরা কি করব, আমরা যারা নতুন খামার করছি, প্লিজ একটু লিখে নেন, আমরা নতুন খামার করার পরে কি কাজটা করব স্টেপ বাই স্টেপ।
আমি লাইসেন্স করছি, আর সরকারকে টাকা দিচ্ছি।
কমপক্ষে তিনটা চারটা কাজ আমাদের করার আছে, এটুকু করে রাখলেও আমরা সেফ। প্রথম হলো ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স কে দিবে? ইউনিয়ন পরিষদ দিবে। বিভিন্ন ইউনিয়ন পরিষদের চার্জগুলো আলাদা আলাদা, হয়তো কোথাও পাঁচশো টাকা আর ভ্যাট হলো পঁচাত্তর টাকা, পাঁচশো পঁচাত্তর টাকা অধিকাংশ ইয়েতে। এই টাকাটা নিয়ে তারা একটা ট্রেড লাইসেন্স দিবে, ঠিক আছে? এটা আপনার প্রথম ভিত্তি। দ্বিতীয় ভিত্তি হলো যে আপনি ট্রেড লাইসেন্স নিছেন, নেওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনার প্রতিষ্ঠানে একটা সাইনবোর্ড ঝোলাই দেন।
স্যার।
সাইনবোর্ড লাগাতে হবে মাস্ট। আপনি এখানে গাঁজার ব্যবসা করতেছেন না জৈব সারের ব্যবসা করতেছেন, প্রকাশ করতে হবে। ওখানে সাইনবোর্ডে লেখা থাকবে প্রতিষ্ঠানের নাম, ট্রেড লাইসেন্স নাম্বার, কি কাজ করছেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার থাকবে। যে কেউ যেন রাস্তা থেকে এসে দেখতে পারে যে আপনার এই কাজটা করছেন। সাইনবোর্ড স্থাপন করলেন, সাইনবোর্ড স্থাপন করার পরে আপনার খামারটাকে সুন্দরভাবে গুছে তুললেন, তোলার পরে আপনি যাবেন বিসিক নিবন্ধন নেওয়ার জন্য। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক আছে না, প্রতিটা জেলাতে বিসিক আছে। সেই বিসিক অফিসে গিয়ে আপনি তাদের নির্দিষ্ট ফর্ম আছে অথবা তাদের ওয়েবসাইটে ঢুকে অনলাইনেও আবেদন করা যায় যে আপনার প্রতিষ্ঠানে কি কি আছে না আছে সব ডিটেলস দিয়ে আপনি একটা আবেদন করবেন। তারা অনেক সময় সরাসরি পরিদর্শন করেও দিতে পারে অথবা পরিদর্শন ছাড়া তারা এমনিতেও দিতে পারে। আপনাকে এই লাইসেন্সটা তারা দিয়ে দিবে ক্ষুদ্র এবং কুটির শিল্প হিসেবে। আপনি যেটা ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান করছেন সেটার জন্য একটা লাইসেন্স দেবে। কি হিসাবে দিবে? আপনার কত টাকা ইনভেস্ট, কতটুকু জমি, কি না কি আছে সব মিলে তারা জাজ করবে যে এটার ক্যাটাগরি আছে, কোন category, A B C D category আছে। এবং যদি এ ক্যাটাগরি হয় তাহলে কিন্তু ওই যে চেম্বার অফ কমার্সের সদস্য হয়ে যাবেন। আপনার ইনভেস্ট যদি খুব বেশি হয় তখন আপনি সদস্য হবেন, কিন্তু তখন আপনার অনেক খরচ আছে, ট্যাক্স ভ্যাটের বিষয়গুলো থাকবে। তো যে কারণে আপনার চেষ্টা করবেন আপনার খামারের মূলধন পাঁচ লাখ টাকার মধ্যে দেখানোর জন্য। পাঁচ লাখ টাকার মধ্যে দেখালে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। সাধারণত তিনশো থেকে তিনশো পঁয়তাল্লিশ টাকার মতো লাগে একটা লাইসেন্স করতে। এটুকু কাজ কিন্তু আপনারা এই বিসিক নিবন্ধন নিতে পারেন। বিসিক নিবন্ধন নেওয়ার পরে আরেকটা নিবন্ধন আপনারা নেবেন, সেটা হলো ড্যাম নিবন্ধন। ড্যাম নিবন্ধন তো ড্যাম হয়ে গেল, ডিস্ট্রিক্ট এগ্রিকালচার মার্কেটিং, কৃষি বিপণন অধিদপ্তর। কৃষি বিপণন অধিদপ্তর নামে একটা প্রতিষ্ঠান আছে যারা কৃষি পণ্য বিক্রয়ের জন্য লাইসেন্স প্রদান করে। প্রতিটি জেলাতে একটা করে অফিস আছে কৃষি বিপণন অধিদপ্তরের। এই কৃষি বিপণন অধিদপ্তরের লাইসেন্স খুব বেশি টাকা না, পাঁচশো সাতশো টাকা হলেই হয়। একটা করে লাইসেন্স আপনার সেখান থেকে সংগ্রহ করবেন। যেহেতু কৃষি পণ্য বিক্রি করবেন, জৈব সার বিক্রি করবেন, সুতরাং এখান থেকে একটা লাইসেন্স নেবেন, ঠিক আছে?
এটুকু যদি ক্লিয়ার থাকে তবুও আপনি সীমিত পরিসরে ছোটোখাটো ব্যবসা পরিচালনা করতে পারবেন। আপনাকে আইনগতভাবে কেউ ধরবে না, কেউ ডিস্টার্ব করবে না। উপরন্তু উপজেলা কৃষি অফিসারের সাথে আপনি একটু পরিচয় থাকতে হবে, তার জানা থাকতে হবে যে না আপনি জৈব সার নিয়ে কাজ করছেন। এটুকু হলেই আপনি ওই যদি খুব বড় ব্যবসায়ী না হন, আপনাকে আর কেউ কোনো আইনগত ডিস্টার্ব করবে না। এটাই আপনার জন্য যথেষ্ট। আর যখন মনে করবেন আপনি জেলার বাহিরে বিক্রি করতে যাবেন, তখন আপনার ওই লাইসেন্স দরকার পড়বে। আর এ পর্যন্ত করলে আপনি নিজের জেলা বা উপজেলার ভিতর করতে পারবেন। আপনার উপজেলা কৃষি অফিসার যে জানে উপজেলার ভিতর সব বিক্রি করতে পারেন, জেলার কৃষি অফিসার, ডিস্ট্রিক্ট অফিসার যে জানে পুরো জেলাতে আপনি বিক্রি করতে পারবেন, আপনার কেউ ডিস্টার্ব করবে না।
অনলাইনে তো ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের সীমাবদ্ধতা থাকে না।
কিন্তু তার কাছে আপনার, হ্যাঁ তার কাছে আপনার একটা পরিচয় থাকা লাগবে আপনি উদ্যোক্তা হিসেবে।
অনলাইনে তো আর ডিস্ট্রিক্টের সীমাবদ্ধতা
অনলাইনে থাকবে, অনলাইন লাইসেন্স লাগে না, অনলাইনে সাদা অবস্থায় মাল ছিল, ওটার কোনো লাইসেন্স দরকার নেই। আপনি দোকানে বিক্রি করতে গেলে লাইসেন্স দরকার, দোকান না করলে সমস্যা নেই।
বললাম যে অনলাইনে তো ডিস্ট্রিক্টের বাইরে চলে যায়।
গবেষণা আছে না
ওটা দেশ হোক ইন্টারন্যাশনাল চলে যাবে, অসুবিধা নেই।
স্যার, গবেষণা আছে না, গবেষণা বীজ উন্নয়ন কেন্দ্রগুলা ওরা সরকার সরকারি থেকে ওরা কোথা থেকে বীজ নেয় যে ষাট টাকা কালেকশন?
হ্যাঁ, ওরা জৈব সার এরকম উদ্যোক্তার কাছ থেকে কেনে।
আর
হ্যাঁ, উদ্যোক্তার কাছ থেকে কেনে। আপনারা তাদের কাছে যাবেন, তাদের সাথে কথা বলবেন, দেখবেন আপনার সাথে সম্পর্ক তৈরি হলে আপনাদের কাছ থেকে সার নেবে।
স্যার আমাদের কিছু আছে তো ভালো
হ্যাঁ, আপনাদের যার যেখানে সুযোগ আছে সেখানে কাজে লাগাবেন, অসুবিধা কি?
সরকারি সরকারি ভাবে নিচ্ছে নাকি?
না না, সরকারিভাবে নেয় না, এরা সাধারণত নিজেরা নিজস্বভাবে কেনে। তো ঘটনা হলো একটা প্রতিষ্ঠানে অনেক সার দরকার হয়, তারা কিন্তু কিনতে পারে।